আসসালামু আলাইকুম সবাইকে, welcome to a new video in my channel. তো আজকে ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় যাই। সেটা হচ্ছে আমরা সবাই মিলে, পরিবার মিলে একটা ল্যাভেন্ডার ফার্মে যাই। তো এই ল্যাভেন্ডার ফার্মটা লন্ডন থেকে মোটামুটি খুবই কাছে। ল্যাভেন্ডার ফ্লাওয়ারটা এটা এখানে শুধুমাত্র সামার টাইমে, মানে হচ্ছে মে মাসের 16 তারিখ থেকে জুলাই মাসের 6 তারিখ পর্যন্ত এই ফার্মটা ওপেন থাকে। এরপর ওরা এগুলো কেটে ফেলে। তো আমরা যাই হচ্ছে এই এখানে দেখতে পাচ্ছেন বিলবোর্ডে নামটা, সেই নামটা হচ্ছে ক্যাসেল ফার্ম, যেখানে যাই আমরা। এটা হচ্ছে ক্যাসেল ফার্ম, এটা কেন্টে অবস্থিত। এই ফার্মটা একটা স্পেশালিটি হচ্ছে এটা একদম লোকাল মানুষ দ্বারা তৈরি, একদম লোকাল মানুষ, মানে ওইখানকার লোকজনই এটাকে পরিচর্যা করে এবং এটাকে দেখে রাখে। দেখেন ভিউটা। তো এখানে ঢোকার সাথে সাথেই এটা হচ্ছে এন্ট্রেন্স, এই ক্যাসেল ফার্ম যেটা আমরা আজকে আসলাম সেইখানে, এটা হচ্ছে সেই ক্যাসেল ফার্ম এন্ট্রেন্স। বিশ্বাস করেন আমার এখানে ক্যামেরাতে কতটুকু সুন্দর লাগতেছে বলতে পারতেছি না, বাট বাস্তবে এই এন্ট্রেন্সটা দেখা মাত্রই মন জোড়ায় যায়। তো এই হচ্ছে সেই ক্যাসেল ফার্মের এখানে এন্ট্রি পয়েন্ট। এখানে যারা গাড়ি দিয়ে আসবেন যথেষ্ট পরিমাণ পার্কিং রয়েছে। গাড়ি পার্ক করার পরে নামার পরে এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট।
এখানে আর কি আপনার টিকিট দেখে ঢুকতে হয়, তো টিকিট দেখাইতে হবে।
প্রচন্ড বাতাস ছিল এদিন।
এই যে দাঁড়ায় আছে, ওর কাছে টিকিট দেখাইতে হবে।
তো টিকিট আমরা দেখানোর পরে এন্ট্রি করার পরে এই হচ্ছে এন্ট্রি ভিউ। তো এখানে ল্যাভেন্ডার ফার্মটা কয়েকটা ভাগে বিভক্ত। যেমন এই আমরা যে সাইডটা আসি এটা হচ্ছে ফ্রি ওয়াকিং সাইড, যেখানে আপনি হাঁটাহাঁটি করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তো এইটা হচ্ছে সেই সাইড। আর আরেক পাশে আছে যেখানে আপনি খাবার দাবার নিয়ে এসে পিকনিক করতে পারবেন। আমি জানি না ক্যামেরাতে কতটা সুন্দর লাগতেছে, দেখেন আমি একটু মোটামুটি একটু হাঁটাহাঁটিও করে নেই, খুবই ভালো লাগতেছিল। ক্যামেরাতে কতটা ভালো লাগতেছিল বলতে পারি না, বাট বিলিভ মি বাস্তবে চোখের যে সৌন্দর্যটা সেটা খুব বেশি ছিল, খুবই সুন্দর লাগতেছিল। আর প্রচণ্ড বাতাস ছিল, যদিও বাতাসটা খুব একটা ঠান্ডা লাগতেছিল না, কারণ রোদ ছিল ভালোই, তো এই কারণে ভালোই লাগতেছিল, বাতাসটা উপভোগ করতেছিলাম। তো যেটা বলতেছিলাম যে এখানে কয়েকটা পার্ট আছে, এই পার্টটা বেসিক্যালি মানুষজন আসে এখানে ছবি তুলে হাঁটাহাঁটি করে ল্যাভেন্ডার ফার্মের দিকে, আমরাও সেটাই করি। এবং বিলিভ মি ছবি তোলার জন্য এবং স্পেশালি যারা যে আমার মতো এরকম একটু হাঁটাহাঁটি করতে চান, বেসিক্যালি টিকটক, তাদের জন্য জায়গাটা খুবই সুন্দর। তো এখানে স্পেসিফিক যেমন এই যে এখন দেখতে পারবেন, এই এখানে হাঁটার পথে এখানে মাঝখানে এরকম একটা চেয়ার রয়েছে, যেখানে আপনার বেসিক্যালি চেয়ারটা তৈরি বেসিক্যালি ছবি তোলার জন্য। পরে আমিও একটু যাই, আমিও যে আর কি ছবি তোলার জন্য বসি এবং পরবর্তীতে কিছু ছবি তুলি। ওখান থেকে বেরোলে এরকম একটা ফার্ম দেখা যাবে।
এখানে রয়েছে একটা কফি শপ, এখানে পানিনি, কেক, কফি, বিভিন্ন ধরনের টোস্ট এগুলো বিক্রি করা হয়। এখানে পুরোটা জায়গায় আসলে লোকাল পাবলিকদের রান। এখানে প্রত্যেকে এখানকার ওনার, প্রত্যেকে এখানকার আর কি, তারাই এগুলা বিজনেস করে থাকে। যার একটা শপ আছে, এখানে হচ্ছে আপনার ল্যাভেন্ডার দিয়ে তৈরি বিভিন্ন আইটেমস, যেমন পারফিউম, দেন সোপ, এগুলো পাওয়া যায়। এটা হচ্ছে হপ শপ, এটা হচ্ছে হপ শপ। এখানে ভেতরে খাওয়া যায় না, কিন্তু ভেতরে ঢোকা যায়। এখানে বিভিন্ন কেক টেক যা আছে এগুলো সব বিক্রি করে।
এখানের আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে যাই দেখবেন সব অথেন্টিক, এখানকার লোকাল মানুষ দ্বারা তৈরি।
দেখেন এখানে বেশিরভাগই বুড়া মানুষজন, কারণ ওরাই হচ্ছে এগুলোর ওনার। যারা যারা কাছে সব বুড়া, এই বুড়ারা হচ্ছে এখানে বিজনেস করে। দেখেন
এখানকার একটা স্পেশাল জিনিস যেটা আমার খুবই ভালো লাগে এবং আমি কিনি, সেটা হচ্ছে এখানকার মধু।
এখানে কিন্তু জানলা দিয়ে বাইরে একটা সারপ্রাইজ আছে, দেখেন বাইরে ওরা আবার গরুও পালে, একদম Bangladesh এর গ্রামের মতো। ওরা আবার এখানে গরুও পালতেছে।
এখানে ভেতরে একটা বাগানের মতো আছে, তো এই বাগানের ভেতরে একটা জিনিস দেখতে পাই, নামটা ভুলে যাই, যে Bangladesh এ যেটা আছে, তারপর আমার মাকে জিজ্ঞেস করি।
এটা Bangladesh এ কি কয়, চশমা পরা রাখছে,
কাকাতুয়া।
কাকাতুয়া। এই যে এই হপ ফার্ম থেকে বাইরে গেলে ওদের এরকম সুন্দর গার্ডেন রয়েছে, এরকম ওরা খুবই সুন্দর করে পরিচর্যা করে রাখে আর কি সব কিছু। এটা হচ্ছে গার্ডেন করে রাখছে, কত সুন্দর দেখেন। এটা হচ্ছে বেসিক্যালি কার এন্ট্রান্স, তো গাড়ি এখানে ঢোকার পরে যারা আসবেন যথেষ্ট পার্কিং রয়েছে, যথেষ্ট পরিমাণ পার্কিং রয়েছে।
পরে আমরা প্রচুর ক্ষুধা লাগে এবং কিছু খাবার দাবার খেয়ে নেই। এ হচ্ছে আমাদের খাবার দাবার। আমরা ওই দিন টার্কিশ খাবার খাই, যেটা আমাদের সবারই খুবই পছন্দ।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা কেন্টের ক্যাসেল ফার্মে যাই, ল্যাভেন্ডার ফার্ম। আসলে ল্যাভেন্ডারটা খুবই সুন্দর, বেগুনি কালার, আমার পার্সোনালি ফেভারিট কালার হচ্ছে ল্যাভেন্ডার। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।